আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আছি যে আমাদের ফ্যাক্টরি ইসিপি ব্লক ফ্যাক্টরিতে। এই যে দেখুন, আমাদের এখানে একটি গেস্ট হাউস করা হয়েছে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন গেস্ট হাউস। এটি আমাদের ইসিপি গেস্ট হাউস, যেটি কিনা ইউরোপিয়ান একটি স্টাইলে অনেক লুক্রেটিভ ডিজাইন করে এটি করা হয়েছে। আসুন আমরা এটি ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। গেস্ট হাউসে যাওয়ার ঠিক আগেই এখানে একটি ব্রিজ ওয়াল করা হয়েছে। দেখুন, মানে পুরো বাউন্ডারিটি ব্রিজ ওয়াল করে করা হয়েছে। হলো ব্লক, এখানে এইচ এইট ব্লক ব্যবহার করা হয়েছে ব্রিজ ওয়ালে। এটি হচ্ছে এই গেস্ট হাউসের মেইন এন্ট্রান্স। আমরা মেইন এন্ট্রান্সে আসলাম। এখানে এসে দেখুন, এখানে একটি ল্যান্ডস্কেপিং করা হয়েছে। যে এই গেস্ট হাউসটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গেস্ট হাউসের ফ্রন্ট যে ইয়ার্ডটি আছে, ইয়ার্ড এরিয়া, এই যে দেখুন, এটি একটু ঘুরে দেখো একটু ইয়ার্ড এরিয়াটি। এটি সম্পূর্ণ বাউন্ডারি করা হয়েছে ব্রিজ ওয়াল করে এইচ এইট ব্লক দিয়ে। যেগুলো হচ্ছে সবগুলোই এইচ এইট ব্লক, এগুলো ব্রিজ ওয়ালটি করা হয়েছে। আর এখানে গ্রাউন্ডটি দেখুন আপনারা, যে ইয়ার্ডটি করা হয়েছে এটা চারশো চারশো একশো এম এম এর যে সিসি ব্লকটি আছে সেটি দিয়ে এই পেভার হিসেবে এটি ব্যবহার করা হয়েছে ল্যান্ডস্কেপিং এর জন্য। এই যে দেখুন, আর এদিকে আপনারা দেখুন যে এখানে ল্যান্ডস্কেপিং এ এখানে এই যে স্ল্যাবটি, এখানে বসার জন্য যে টুলটি বানানো হয়েছে বেঞ্চ, এখানে আপনার সলিড যে ব্লকটি আছে সেটি আমাদের ইউজ করে এটি বানানো হয়েছে। এবং উপরে বসার যে পার্টটি, এটি হচ্ছে আমাদের এইচ ফোর ব্লকের এটি করা হয়েছে, এটি দেখুন। আর আমরা এখন দেখাচ্ছি যে এখানে আমাদের গেস্ট হাউসের এটি বারান্দা। এই বারান্দায় মূলত যে রেলিংগুলো থাকে এগুলো সুন্দর ডিজাইন করে করা হয়েছে এই রেলিংগুলো। এই যে দেখুন, এদিকে একটি ব্রিজ ওয়াল করা আছে, এই যে দেখুন। এটি এখানে মূলত তিনটি, একটু ঘুরে ঘুরে দেখাবো আমার কথার সাথে সাথে। এই গেস্ট হাউসে মূলত তিনটি রুম রয়েছে, তিনটি রুম, দুটি বাথরুম এবং এখানে দুটি বাথরুম আর একটি বারান্দা। সামনে একটি বারান্দা আপনারা দেখতে পাচ্ছেন। এই সব কিছু মিলে এর এরিয়া হচ্ছে আপনার আটশো স্কোয়ার ফিট, অর্থাৎ এর মেজারমেন্ট হচ্ছে ছত্রিশ, লেন্থ হচ্ছে ছত্রিশ, থার্টি সিক্স ফিট এবং এর উইথ হচ্ছে বাইশ ফিট, বারান্দা সহ বাইশ ফিট, অর্থাৎ that means আটশো স্কোয়ার ফিট, প্রায় আটশো স্কোয়ার ফিটের মতো এরিয়া হচ্ছে। এর প্রতি স্কোয়ার ফিটে এই ইউরোপিয়ান স্টাইলে এই বাড়িগুলো নির্মাণ করলে দেখুন, এরকম সিস্টেমে বাড়িগুলো নির্মাণ করলে এখানে কস্টিং হবে আপনার প্রতি স্কোয়ার ফিটে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো কাজের ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।